Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো চলো ব্লগটা দেখে নিই।
ডান পিঠে এত কথা তুমি পেরেছো?
বলে আর পালাতে হয়।
সম্পর্ক সম্পর্ক দেখলে মায়া দেখলে তো মোহ চলে আসে, মোহ।
চা খাই সকালবেলা, চায়ের আড্ডা আমাদের তিনজনের।
ছেলে পুলে না হলে কবে ডিভোর্স দিয়ে দিত।
সে কথা তো আমি চিরকাল শুনে আসলাম
চিরকাল না, চার বছর ধরে কর।
না, ওই আর কি, ওই মা ঠাকুমাও বলতো সেই কথা, বলতো যে তোরা যদি না হতিস কবে আমি ছেড়ে চলে যেতাম, কিন্তু যেতে আর পারে না। সেই হয়েছে অবস্থা। মা ঠাকুমারা বলে এসেছে বলে এই কষ্ট করে আঁকড়ে ধরে সংসারে পড়ে আছি, তারপরে দীর্ঘদিন এভাবেই চলে যাচ্ছে। আমাদেরও জেনারেশন তাই, আমরাও ছেলেদেরকে কথা শোনা। তো আমার শাশুড়ি মাও বলে ছোট ছেলেকে, তোরা যদি না থাকতিস আমি কবে চলে যেতাম। তারপরে হচ্ছে
পুরো টাকাগুলো নিয়ে কেটে পড়তো।
আজ বলছে দাদা ভাই বলছে, আমি বাবু বলছে না, আমি যখন তোমরা যখন ছোট ছিলে আমি তখন ভগবানের কাছে ছিলাম, তাইতে আমিও ছিলাম। আমি তুমি সারা জীবন ছোটই থাকবে, তোমার বাপ ছেলে বড় হয়ে যাবে, তুমি ছোটই থাকবে, তুমি আর বড় হবে না।
তো দুপুরবেলা এখন আমরা ভাত খাবো, তার আগে একটু মাছের ডিমের বড়া ভেজে নিই। গরম গরম বড়া খেতে খুব ভালো লাগে। তো এখানে কাতলা মাছের ডিম নিয়েছি অনেকটাই, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম ওর মধ্যে। আর এখানে ডিমের কিন্তু বড়ার ঝোলও খেতে কিন্তু খুব দারুণ লাগে, আর বড়াটা খেতে তো আরও অসাধারণ লাগে। তো এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর ওর মধ্যে আমি খই দেবো, আর কোনো কিছু দেবো না। এটা কিন্তু শাশুড়ি মার কাছ থেকে শেখা, কারণ স্বাদ মতো নুন থাকছে, একটু হলুদ গুঁড়োও দেবো, কারণ মাছের আষ্টে গন্ধ একটা থাকে। হলুদ গুঁড়ো মা বলছে কি দিস না, তো যাই হোক আমি দিলাম না, কিন্তু আমি হলুদ গুঁড়ো দিই। তো শাশুড়ি মা বলছে বলে শুনলাম কথাটা আর কি। তো এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, নুন দিয়েছি, আর প্যানের মধ্যে এরকম তেল দিয়ে দিলাম। তো এবার এটাকে খইটা আমি সঙ্গে সঙ্গে দেবো না, খইটা একটু করে দেবো আর ভাজবো, এই কারণে তাহলে মুচমুচে হবে। কারণ খইটা দেওয়ার কারণ হচ্ছে আমি যদি চালের গুঁড়ো দিয়ে ভাজতাম তাহলে কী হতো, চেপটে চেপটে যেত আর ওর মধ্যে আটাটা থাকতো। আর খই দিয়ে ভাজলে একদম পুরো ভিতর থেকে একদম মুচমুচে হয়ে আসে। এটা অল্প করে দেবো আর একদম ভাজবো, কারণ খইটাও থাকবে মুচমুচে, নরম হয়ে যাবে না, আর মাছের ডিমটাও খেতে অসাধারণ লাগবে। তো তোমরা এটা ট্রাই করতে পারো যে মাছের ডিমের বড়া এরকম করে অনেকেই ভাজে, কিন্তু আমি কখনো হয়তো ভাজিনি, কিন্তু এখানে এসে শাশুড়ি মায়ের কাছ থেকে এটা শিখেছি। আমার কাছে এটা নতুন। আমার মা ওই চালের গুঁড়ো দিয়েই ভাজতো, কিন্তু কোনোদিন খই দিয়ে ভাজা দেখিনি, সত্যি কথা যেটা। তো যেটা হচ্ছে এরকম করে নেব, নিয়ে এবার করে টুকটুক করে বড়া ভাজবো, কিন্তু খেতে যা অসাধারণ।
জানিস ভিডিও কিভাবে করতে হয়, তুই তো জানিস। এখানে তেলের সাইজ। হ্যাঁ,
মাছের ডিমটাকে ভালো করে মেখে নিয়েছি, পেঁয়াজ দিয়েছি, খই দিয়েছি আর লঙ্কা দিয়েছি, বুঝতে পেরেছি?
কেন কি হয়েছে?
আচ্ছা, তো এটা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আবার গড়িয়াহাট বের হবো, মার সঙ্গে একটু টুকটাক কেনাকাটা আছে, তো সেই জন্য আর কি যাবো।
এ বানান হচ্ছে Iran, I R A N, R Iraq হচ্ছে I R A Q. যেমন পাকিস্তান, ইন্ডিয়া, বাংলাদেশ, তেমনি হচ্ছে ইরাক। মনে থাকবে? এনে
এই চোখে মুখে ফুটিস না। তো ওই বাংলাদেশ থেকে আমার ভাইটা এসেছে, মাস্তাতো ভাইটা, তো বেশ কয়েকদিন থাকবে এখানেও, কলকাতা ঘুরবে আর কি, কলকাতা ঘুরতে এসেছে। তো বলছে যে একটুখানি ঘুরে টুরে কুচবিহার যাবে। তারপর ও প্রথমে এসে বালুঘাটে ছিল, ওখানে ওদের আত্মীয় ছিল, ওখান থেকে আমার এখানে শ্বশুরবাড়িতে চলে এসেছে। এখানে কয়েকদিন থেকে আবার কুচবিহার যাবে, কুচবিহার থেকে ঘুরে টুরে তারপর বাড়ি যাবে। তো ওকে বলছি ভাই একটু ক্যামেরাটা ধর তো, আমি একটুখানি ভিডিওটা করি, কারণ মাছের ডিমের বড়া করি, কারণ আমি তো একাই করি, তোমরা সেটা জানোই। তো অসুবিধার কিছু না, আমার ওই মানে কি ইয়া রাখার, ক্যামেরা রাখার স্ট্যান্ড একটা কিনেছি, তো সেটা দিয়েই আমি করি। তো যাই হোক, আজকে ওকে দিয়েছি ধরতে, ও ভিডিওটা করছে আর আমি মাছটা মাছের ডিমের বড়াটা করি। আর বড়াটা এখানে দেখো কত সুন্দরভাবে হয়েছে, একটুখানি ফুলে ফুলে গেছে, কারণ মাছের ডিম তো ফুটলে এমনিতেই বড় হয়ে যায়, তো খেতেও কিন্তু অসাধারণ হবে। একদম আমার ঠিকঠাকভাবে সব কিছু ভেজে নিলাম। তো চলো এবার খেতে বসি, তাড়াতাড়ি খাবো, কারণ খিদে পেয়েছে প্রচণ্ড। এখন প্রায় ঘড়িতে বাজে কিন্তু দুটো, তো তাড়াতাড়ি খেয়ে খাওয়া দাওয়া করে নিই, আর তোমরাও খাওয়া দাওয়া করো। তো চলো এবার খেয়ে নিই।
কুকারটা যাবে এখন হসপিটালে, গড়িয়াহাট হসপিটালে যাবে। সে খালি আছে এখানে, রুবি দিয়ে তারপরে গড়িয়াহাট।
টাকা কেন?
হাট যাচ্ছি আমরা।
ওটা নিয়ে রেখে কে জানেন
হ্যাঁ,
তো গড়িয়াহাটে চলে আসলাম প্রেসার কুকার ঠিক করতে। গড়িয়াহাটে এখানে সিঁড়ির উপর উঠে আবার নিচে নামতে হয়, অনেকেই চেনো কিন্তু গড়িয়াহাটে এই হসপিটালটা। এখানে সব ধরনের ইলেকট্রনিক মেশিন মানে জিনিস, ইলেকট্রনিক জাতীয় সব কিছু ঠিকঠাক আগে একদম প্রপারভাবে, এত সুন্দর এই দোকানটা মজবুতভাবে কাজ করে দেয়, অনেকেই চেনো এটা। তো তবুও আমি বলছি যে মানে এখানে ঠিক করে আর কি, সব কিছু জিনিস পারফেক্টলিভাবে ঠিকঠাক হয়ে যায় একদম। তো সেখানেই এসেছি মা আর আমি গড়িয়াহাটে বসে প্রেসার কুকার ঠিক করতে।
দেড়শো দিলে আর একটা নেবো। এটা তো ছোট।
আর ছোটই তো একশো।
বলছি এগুলো কি কত করে প্যাকেট এগুলো? দশ টাকা করে? দশ টাকা করে হয় না? দশ টাকা করে হলে দিন না।
একটু ভালো ছাপা দেন, এরকম ছাপা টাপা দেন একটু সুন্দর।
টাকা করে।
ছোটই ভালো।
তো গড়িয়াহাটে বারো মাস এরকম প্রচুর জ্যাম থাকে। তো এখন আবার কেনাকাটা চলছে, কারণ পয়লা বৈশাখ আসছে সামনে, তাও আবার ফের দোল পূর্ণিমা, অনেকে এরকম কেনাকাটা করছে। তো আমরাও এখানে এসেছি। তো মাকে বললাম যে এক ধরনেরই পাপোশ চার পাঁচ চারটে নিয়ে নাও, কারণ তোমারটা ঘরে যদি সুন্দর থাকে তাহলে আমার ছেলে বলবে যে তোমার কটা লাগে, তুমি সব কিছু তোমার ঘরে ঢোকাও কেন, তাহলে আমার ঘরে নিয়ে চলে যাবে। ব্যাপারটা হচ্ছে এরকম।
দাঁড়ান, বেরিয়ে পড়ি এরা খালি চিৎকার করে।
এগুলো কিরম দাম?
এই এইটা দেখতে পারো, এইটা দেখতে পারো, হ্যাঁ এইটা দেখতে পারো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই নীলটা দেখি, নীলটা দেখি, নীলটা, নীলটা দেখি, হ্যাঁ নীলটা, নীলটা।
ও কত করে সেল?
ও বা,
কত বলছে?
না না, আমি অল্পের মধ্যে চাইছি, বেশি দামের না, সবসময় কাছাকাছি হয় করা হয়। না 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 না,
না ভাল লাগছে না।
তো আমরা এখানে চাদর পাদর কিনলাম, কিছু পাপোশ টাপোশ কিনলাম, কিনে এখন বাড়ি যাব। কারণ হচ্ছে পয়লা বৈশাখ আসছে সামনে। তারপরে কাচের বোল বাটি অনেক কিছু দেখলাম, দেখা হয়ে গেল। চাদরও কয়েকটা মানে নেবো আর কি ঠিক করেছি।
হ্যাঁ হয়ে যাবে। এই একটা তো এক ব্লু থাকলে দে তো।
এটা
আজরাক।
না ওই ব্লু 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 চাই নাকি? হ্যাঁ।
খারাপ হচ্ছে এটা।
না ভালো আছে, এটাও ভালো।
এটা কত? এটা?
তো প্রায় আমাদের কেনাকাটা শেষ। এখানে ফুচকা খেয়েছি মা আর আমি, পাপড়ি চাট নিয়ে এখন বাড়ি যাব। আর ব্লগটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা, খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো, আবার।